Hello everyone, video শুরুতে যে 3D zoom ইফেক্টের একটি ভিডিও দেখলেন, এটি কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল এবং কি আমিও আমার টাইমলাইনে বেশ অনেকবার এই ধরনের ভিডিও দেখেছি। তো ভাবলাম এই বিষয়টি নিয়ে একটি ভিডিও করাই যায়। আপনিও যদি এই ধরনের 3D zoom ইফেক্টের ভিডিও তৈরি করতে চান তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এই ধরনের ভিডিও আমাদের এডিট করতে প্রয়োজন হবে capcut নামের অ্যাপ্লিকেশন। অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। তাছাড়াও আমার ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন আর বেশি কথা না বলে যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back. আমরা প্রথমে আমাদের ফোনে capcut অ্যাপসটি ওপেন করে নিব এবং এখান থেকে আমরা চলে যাব এখন নিউ প্রজেক্টে প্লাস আইকনে এবং এখান থেকে আমরা চলে যাব এখানে ফটোস এবং ফটোস থেকে আমরা যে সমস্ত ফটোতে কাজ করব সেই ফটোগুলো আমরা সিলেক্ট করে নিব। তো আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি এবং আমরা এখানে অ্যাডে ক্লিক করব। তো আমাদের সমস্ত ফটোগুলো আমাদের টাইমলাইনে চলে এসেছে। তো আমরা এখন আমাদের টাইমলাইনে ফটোগুলো দেখব যে সব ফটোগুলো আমাদের ফ্রেমে অ্যাডজাস্ট ঠিকমতো হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন এই ফটোটা কিন্তু ফ্রেমে অ্যাডজাস্ট ঠিকমতো হয় নাই এবং এই ফটোটাও দেখছেন উপর নিচে একটু অ্যাডজাস্ট হয় নাই। তো আমাদের যে সমস্ত ফটোগুলো এখন ফ্রেমে অ্যাডজাস্ট হয় নাই সেই সমস্ত ফটোগুলো আমরা ফ্রেমে অ্যাডজাস্ট করে নিব। সেই জন্য আমাদের এই ফটোটি অ্যাডজাস্ট হয় নাই, সেই জন্য এই ফটোর এই টাইমলাইন এখানে ক্লিক করব এবং হাতে দুই আঙ্গুলের সাহায্যে আমরা টেনে জুম করে দিব এবং দ্বিতীয় ফটোতে চলে যাব। এটা ঠিক আছে। 3 নম্বর ফটোটি একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, সেজন্য আবার হাতের দুই আঙ্গুলের সাহায্যে আমরা টেনে জুম করে নিব। এইভাবে আপনাদের ফটোগুলো যদি অ্যাডজাস্ট করতে হয় তাহলে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন দেখে দেখে। এখন আমরা আমাদের ফটো টাইমলাইনে ক্লিক করব এখানে এবং একটু এদিকে চলে আসব এবং আমরা এখানে স্টাইল নামের একটি অপশন পেয়ে যাব, আমরা এখানে ক্লিক করব এবং এখানে 3D zoom এখানে আমরা ক্লিক করব। তাহলে এটা আমাদের তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পার্সন উঠতেছে। তো আমাদের একটু ওয়েট করতে হবে 10 থেকে 15 সেকেন্ড। আর এই কাজটি কিন্তু অবশ্যই আপনাদের ফোনের নেট কানেকশন অন রাখতে হবে, তাছাড়া কিন্তু এই কাজটি হবে না। তো আমাদের একটি ফটোতে কিন্তু হয়ে গেছে। এখন আমরা যদি প্লে করি তাহলে আমরা দেখতে পাবো, আমরা প্লে করি, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি ফটোতে হয়ে গেছে। তখন দ্বিতীয় ফটোতে আমরা আবারও এখানে ক্লিক করব 3D zoom, তাহলে আবারও কিন্তু এটি তৈরি হয়ে যাবে। আমাদের আবারও 10 থেকে 15 সেকেন্ড ওয়েট করতে হবে। এখন প্লে করব, এটিও কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এখন 3 নম্বর ফটোতে আমরা ক্লিক করব এবং আবারও 3D zoom এখানে আমরা ক্লিক করব, আবারও আমরা প্লে করে দেখব। তো দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু আমরা তৈরি করে ফেলতে পারছি। তো আমরা এখন পরপর সমস্ত ফটোতে এই ইফেক্টটি আমরা ইউজ করব।
তো আমাদের সমস্ত ফটোতে কিন্তু এই 3D effect আমাদের ইউজ করা হয়ে গেছে। এখন আমরা নিচে টিক মারে এখানে ক্লিক করব এবং টাইমলাইনে প্রথমে আমরা চলে আসব এবং আমাদের এই ভিডিওতে আমরা অডিও অ্যাড করার জন্য চলে যাব অ্যাড অডিও এখানে, এবং আমরা চলে যাব আবারও এখানে। তাহলে আমাদের ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা যে কোনো ভিডিও গানের একটি অডিও আমরা বসিয়ে দিতে পারি। তাছাড়া আপনারা আপনাদের ফোনের অডিও আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে আমার একটি ভিডিও গান আমি সিলেক্ট করে নিচ্ছি। ভিডিও গানের আমি অডিওটা নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের অডিওটা চলে এসেছে। তো আমরা যদি অডিওতে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমরা কেটে নিতে পারি বা যতটুকু আমরা নিব ততটুকু নিতে পারি। তো আমি ফুল নিব এখান থেকে এবং অডিওর আমরা শেষে চলে আসবো, মানে ভিডিওর একবারে শেষে চলে আসবো। আমরা এই পর্যন্ত আমাদের অডিওটা নিব এবং এখানে আমরা ক্লিক করব এবং শেষের অংশটুকু আমরা ডিলিট করে দিব। তো আমাদের কাজটি কিন্তু প্রায় হয়ে গেছে। এখন যদি আমাদের ভিডিওটি এক্সপোর্ট করি তাহলে কিন্তু আমাদের এই ক্যাপকাট অ্যাপসের একটি ওয়াটারমার্ক শো করবে। সেজন্য আমাদের এই ওয়াটারমার্কটি রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমরা একবার টাইমলাইনের শেষে চলে আসবো এই জায়গাতে। তাহলে দেখতে পাচ্ছেন এই যে ওয়াটারমার্ক কিন্তু শো করছে। তো আমরা যদি টাইমলাইনের এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক ডিলেট, এখানে আমরা ডিলেটে ক্লিক করব, তাহলে আমাদের ওয়াটারমার্ক কিন্তু ডিলেট হয়ে গেল। এখন আমাদের ভিডিওটা এক্সপোর্ট করার জন্য চলে যাব এই অ্যারো আইকনে এবং এটা আমাদের অবশ্যই 1080p দিয়ে এক্সপোর্টে ক্লিক করব, তাহলে আমাদের ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে। আমাদের ভিডিওটি এক্সপোর্ট হতে একটু সময় লাগবে। তো চলুন এবার দেখে আসা যাক আমাদের ভিডিওটি কেমন হলো। আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার নেক্সট কী বিষয়ে ভিডিও দরকার এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।